আজকের ভালা ভালা হাফিজুল কোরআন, এরা আজকে টেকার লাগি হাফিজুল কোরআন নয়, এরা আজকে প্রতিযোগিতায় নিজের নাম বাড়াইবার লাগি হাফিজুল কোরআন নয়, এরা সৌদি আরব যাইবার লাগি হাফিজুল কোরআন নয়, এরা দুবাই যাইবার লাগি হাফিজুল কোরআন নয়, এরা সমাজে প্রতিষ্ঠিত অইবার লাগি হাফিজুল কোরআন নয়। অমুক হাফিজে দলান বানাইলিছে, 60,000, 60 লাখ পাইলিছে, আমার ফুয়া জবরদস্ত, তার মধুর কণ্ঠ, তারে হাফিজ বানাইলে ও 70 লাখের মালিক অই যাইবো। এই লক্ষ্যে আজকে হাফিজুল কোরআন বানানি অইতাছে, নিয়ত ফাসিদ অইয়া গেছে, এই জন্য কোরআনের আসর আর নাই।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! দিরাই জামিয়া! খান সাব হুজুর!
إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. يضل به كثيرا ويهدي به كثيرا. يضل به كثيرا ويهدي به كثيرا. وما يضل به إلا الفاسقين. এখন চিন্তার কথা, একই আদমে খাওয়াইলা, নবীর আতে খাওয়াইছইন, নবীর আতে খাওয়াইছইন, নবীর আতে খাওয়াইছইন, একই গাছের পাতা খাওয়াইলা, কিন্তু পয়লা দলের পেটো মৃগনাভি আর দ্বিতীয় দলের মাঝে অবনতি। পয়লা দলের মাঝে উন্নতি আর উন্নতি, দুই নম্বর দলের মাঝে খালি অবনতি আর অবনতি। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি নিজেই নিজেরে প্রশ্ন করইন, তান কিতাবের মাঝে লেখছইন, ই পরিবর্তন আইলো কেমনে? আতের মাঝে কোনো বেশকম নাই, আদমের মাঝেও কোনো বেশকম নাই, তিন গাছের মাঝেও কোনো বেশকম নাই, পাতার মাঝেও কোনো বেশকম নাই, সমানভাবে দিলা, আর তারা তো সমানভাবে খাইলো। এক গুরুর উন্নতি অইলো, আর এক গুরুর অবনতি কের লাগিয়া? কোন নিয়তের মাঝে বেশকম। কের মাঝে বেশকম? কও না। কের মাঝে বেশকম? কের মাঝে বেশকম? নিয়তের মাঝে বেশকম। إنما الأعمال بالنية، إنما الأعمال بالنية، وإنما لكل امرئ ما نوى। নিয়তের মাঝে বেশকম। পয়লা গুরুর নিয়ত আছিল শুদ্ধ, তারার লক্ষ্য আছিল একমাত্র তাজিমে আদম, একমাত্র তাজিমে আদম, আদমরে সম্মান করা, আদমের জিয়ারত, সেইটা আছিল তারার লক্ষ্য। তিন গাছের পাতা খাওয়া তারার লক্ষ্য আছিল না, মৃগনাভি তারার লক্ষ্য আছিল না, তারার লক্ষ্য আছিল আদমরে সম্মান প্রদর্শন করা। আদম সম্মানী, তারে সম্মান প্রদর্শন করলে আল্লাহ তাআলায় তার সম্মানও বাড়াই দেন। এই লক্ষ্যে তারা আদমের কাছে গেছে, তিন গাছের পাতা খাইছে। আর দ্বিতীয় দল আদমের তাজিমের জন্য গেছে না, আদমরে সম্মান জানাইবার জন্য গেছে না, নিজের পেটে মৃগনাভি সৃষ্টি করার জন্য গেছে। লক্ষ্যের মাঝে বেশকম আছে না নাই?
নিয়তের মাঝে বেশকম আছে না নাই? মাতো না, বেশকম আছে না নাই? বেশকম আছে। এই জন্য পয়লা দল অইছে সফল এবং 2 নম্বর দল অইছে বিফল। পয়লা দল হাসিল করছে উন্নতি, আর দ্বিতীয় দলের অইছে আরো অবনতি। শুধু অবনতি না, বরং এরা মারাত্মকভাবে লাঞ্ছিত আর বঞ্চিত হয়ে গেছে। ঠিক এইভাবে এই ওয়াজ আর মাহফিল, এই ওয়াজ আর মাহফিল, এই কোরআনের তিলাওয়াত আর এই হাদিসের তালিম আর হাদিসের তাআল্লুম, হিফজের পড়া আর হিফজের পড়ানি। আজকের যুগে হাফিজুল কোরআনের অভাব নাই। হাফিজুল কোরআনের সংখ্যা বাড়ছে না বাড়ছে না? মাতো না, বাড়ছে না বাড়ছে না? বাড়ছে। বাড়া ভালা, বাড়া ভালা না নি? হাফিজুল কোরআন বাড়া ভালা না নি? বাড়া ভালা। কিন্তু হাফিজুল কোরআন যারা অইতে আছে, এরার মানস, এরার নিয়তরে আমরার আলিম অকলে ধ্বংস করতে আছে। ঠিক না বেঠিক? মাতো না। আজকের ভালা ভালা হাফিজুল কোরআন, এরা আজকে টেকার লাগি হাফিজুল কোরআন নয়, এরা আজকে প্রতিযোগিতায় নিজের নাম বাড়াইবার লাগি হাফিজুল কোরআন নয়, এরা সৌদি আরব যাইবার লাগি হাফিজুল কোরআন নয়, এরা দুবাই যাইবার লাগি হাফিজুল কোরআন নয়, এরা সমাজে প্রতিষ্ঠিত অইবার লাগি হাফিজুল কোরআন নয়। অমুক হাফিজে দলান বানাইলিছে, 60,000, 60 লাখ পাইলিছে, আমার ফুয়া জবরদস্ত, তার মধুর কণ্ঠ, তারে হাফিজ বানাইলে ও 70 লাখের মালিক অই যাইব। এই লক্ষ্যে আজকে হাফিজুল কোরআন বানানি অইতেছে, নিয়ত ফাসিদ অইয়া গেছে, এই জন্য কোরআনের আসর আর নাই।
তাকবীর! দ্বীন ইসলাম! দিরাই জামিয়া!